Ashit Sound Dosha, D J Bapi, Dosha eight number four.
সর্বনাশ, কি দাঁড়িয়ে হাতে পড়েছি রে বাবা, আমার কুকুরের মতো টেনে টেনে আনছে। ও সনকা, সনকা রে, ও বাবা, আর বাছিরি চাপ দেখ, তুই আবার বুড়ো বয়সে ছেড়ে দিয়েছি। আর কটা নিবি, আর কটা নিবি? হ্যাঁ মানে আমি একটা কাজে গিয়ে গিয়েছিলাম, সবাই ব্লাউজটা খুলেছি, ছোট জামা খোলার সময় দেয়নি, তো গাড়ি টেনে টেনে নিয়ে চলে এসেছে, কুকুরের মতো টেনে টেনে নিয়ে আসছে, কুকুরের মতো। ও ও ও ও আমার বাড়ি আমি নড়তে পারি নাই, হাতটা ধর। দে বাচ্চাটা দে, নাড়িটা কেটে চলে যাই দে।
মা গো, মা হাতটা দাও, তুই তো আবার কানা মানুষ।
দে যা বটি বটি দে, কাঠি দে, ছুরি বটি যাব দিবি তো। দে মা দে, আবার কি আবার কি আসে তার ঠিক নেই।
ও মা রে, কোথায় ধরেছি? ওই দেখো মা গো, সর্বনাশ করে দিচ্ছে না। ও তোমার ছেলে ননু।
ও সর্বনাশ, কি করলাম রে। ও মা, নাড়ি কাটার সময় দাসের বল একটা শঙ্খের ধ্বনি দিতে। না কাঁদি না, না কাঁদি না, কাঁদি কাঁদি রে, কাঁদি না।
ও মা, ভালো করে একটু আশীর্বাদ করে দাও।
আশীর্বাদ বাচ্চাদের, আশীর্বাদ, এই তোমার তোমার হ্যাঁ, বাচ্চাদের আশীর্বাদ করতে হলে মায়েদের কাছে থাকতে নেই, সরে যা।
হ্যাঁ মা, আমি ততক্ষণ একটু ঘুমাই।
তোর ঘুম ছাড়া কি আছে? ঘুমা, তুই সেখানে যাবি শুধু ঘুমিয়ে।
মা গো, কতদিন ঘুম হয় না।
বাড়ি ঘোড়া এত ঘুমোচ্ছি হয় না তো, আমার কিছু তো মোড়া সেটা হয়েছে রে। তোর মা বললো আশীর্বাদ করতে, তোর কি দিয়ে আশীর্বাদ করি বললেন? তোর ছটা ছটা ভাই সব কেউ খেয়েছে, কেউ উঠে যাবে, কেউ পান্তা খেয়ে মারা গেছে, আপনি এই ঘরে ফের মরতে এসেছি। হ্যাঁ রে, তোর আশীর্বাদ করি ঘাটে আর কাটে, কালকে তো তুই আসবো ক্যানিং শ্মশান ঘাটে।
না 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 রে না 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 রে না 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 না
আমার ছেলে এত কাঁদছে কেন?
ও মা, এ আশীর্বাদী ঠেলায় কাঁদছে। তাহলে তোর ছেলে না আমার ছেলে?
ও মা আমার।
তোর ছেলে না আমার ছেলে?
ও মা আমার।
তোর ছেলে না আমার ছেলে?
ও মা এরম কেন বলছো?
বলতে আয়, বলতে আয়।
ও দাইমার কাছ থেকে কিনে নিতে হয়।
আয়
ও মা আমার।
তাদের বিদায় করে দে, চলে যা।
ও মা এখন তোমায় বিদায় হবে না, সাত দিনের সিটের ঘরে তোমায় থাকতে হবে।
কেন?
কেন থাকতে হবে জানো?
তোমার লঙ্কা গাছ বলতে আমি সব খেয়ে নেবো।
এতদিনে থাকো দাইমা গো, ও দাইমা আমার ভাবনে গো, শুনো দাইমা দাইমা গো।
সাতদিন থাকো দাইমা গো, ও দাইমা আমার মনে গো, শুনো দাইমা দাইমা গো।
বিধাতা দেখিবে আজ গো দাইমা, পুত্রের কপালে গো, শুনো দাইমা দাইমা গো।
এ সনেকা, দেখতে দেখতে তো সাত দিন পূর্ণ হয়ে গেছে।
ও
তা সেটাই কি কি লাগে জোগাড় করেছিস?
ওই যা, আমার তো সে মনে নেই কিছু মা।
মনে নেই মা।
এ বাবা,
একটা আলপাতা, একটা ওয়া,
ও মা ওটা তাল পাতা, ওয়ার না বলো দুয়ার
একটা ওয়া, ওই হলো একটা মমের হাতি,
বাতি।
আর এক ঘটি জল, একটা আমপল্লব, একটা প্রদীপ। সারা রাত ধরে জ্বলবে, সারা রাত ধরে জ্বলবে। ওই প্রদীপ জ্বালিয়ে তুই ঘরের মধ্যে ঘুমা, আর আমি বারান্দায় ঘুমাই।
ও মা ওই ওই মঙ্গল প্রদীপটা আমি জ্বালিয়ে দেবো?
ঠিক আছে দে,
বেশ মা আমি জ্বালিয়ে দেবো। ও মা আমি যদি ঘুমিয়ে পড়ি আমার ছেলের মাথা দ্বারা মধু দিয়ে রাখবো, তুমি গালে দিয়ে দেবে।
ঠিক আছে, তোর বলতে হবে।
ওরে জল রে বেরোবাতে আজ সেটে হেরার ঘাটেতে গো,
এটে দারই ঘরে গো, চলো রে মোমের বাথে,
মোমের বাতে সারা রাতে জল ধীরে ধীরে গো,
চলো রে মোমের বাতি, রে গো চলো রে।
আরে ঘাটে মেরো বাতে।
আজ সনকাপুত্রের লক্ষিন্দরের স্মৃতির দিন, যেতে হবে আবার চম্পক মাঝারে, লিখতে হবে রানী সনকার পুত্রের ভাগ্যে ভাগ্যলিপি। এই তো উত্তম সুযোগ, রাত প্রথম প্রহর। এইবার আমি চুপি চুপি গিয়ে লিখব আমার মন্তব্য ভাষা। আমি এখন চললাম চললাম চম্পক মাঝারে। একে মনসা, তুমি আমার চলার পথে বাধা দিলে কেন?
তুমি কোথায় চলেছো বিধাতা?
ও, আমি কোথায় যাচ্ছি? আমি যাবো চম্পক মাঝারে রানী সনকার পুত্রের ভাগ্যে ভাগ্যলিপি লিখতে।
তুমি লক্ষ্মীর ললাটে কি লিখবে বলো না বাবা?
আমি কি লিখবো তুমি শুনবে?
বলো বিধাতা।
বেশ শোনো, লিখবো দীর্ঘ আয়ু হবে লখাইয়ের ভালো, উজানিনগরে সাই সওদাগরের কন্যা বেহুলার সহিত হইবে বিবাহ। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে সতীপতি লয়ে সুখে বাস করিবে প্রজাগণ লয়ে ওই চম্পকের বুকে।
ওই ভাষা তুমি লিখতে পারবে না বাবা।
কেন?
আমি যে ভাষা বলবো তোমার সেই ভাষা লিখতে হবে লক্ষ্মীর ললাটে।
তুমি যা বলবে তাই আমায় লিখতে হবে।
হ্যাঁ বিধাতা।
বেশ, বলো কি বলতে চাও?
শোনো বিধাতা, বারো বছর আইবি লখাইয়ের ভালে উজানি নগরে ঘরে নামে রাজা সাই সওদাগর, তার একটি মাত্র কন্যা বেহুলার সঙ্গে হইবে বিবাহ পূর্ণিমা রাতে।
আচ্ছা,
সতী তার পত্নী সুখে নিদ্রা যাবে লৌহ বাসর ঘরে, আমার কাল্লাকে দংশন করবে দুর্লভ লক্ষ্মীন্দরে।
না
সতী তার পত্নী ছ মাস দিন বেঁচে যাবে গাঙ্গুড়া আর জলে। নৃত্য গীতে মহেশের মনে ভেঙে যাবে বর, পদ্মাই বলিয়া কার্য সাধিবে অমর। সর্পের নেজিন যাবে সতী যতন করে অঞ্চলে বাঁধিয়া, আপন পতিকে ফিরে আনবে আপন অলয়ে। এই ভাষা লিখবে ওই লক্ষ্মীর লল্লাটে।
না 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 না, এ কিছুতেই হতে পারে না। আর আমি পারবো না, আমি পারবো না, কিছুতেই পারবো না।
তুমি লিখতে পারবে না বিধাতা। তাহলে কলম আমার কাছে দাও, আমি নিজেকে লিখে আসছি।
আমার কলম তুমি চাও? প্রত্যেকটি দেবতা নিয়েছে প্রত্যেকটি কাজের ভার, কোন সাহসে চাও তুমি আমার কলম? আর আমি তোমায় দেবো কেন? কলম দেওয়া তো দূরের কথা, তোমার ভাষা লিখতে পারবো না সেই দুর্লভ লক্ষিন্দরের ললাটে।
তুমি লিখতে পারবে না বিধাতা। তুমি কলম আমাকে দেবে না বিধাতা।
না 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 না, তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
তাহলে আমি কি করবো জানো বিধাতা? আমার নাক সৈন্য দিয়ে তোমার সব অংশ আমি করিব নিধন।
শান্ত করো, তুমি তুমি কি বলছো? আমি না পারলে তোমার নাক সৈন্য দিয়ে আমার বংশ শেষ করে দেবে? কিন্তু তুমি আমি পারবো না, আমি পারবো না তোমার ভাষা লিখতে।
তুমি লিখতে পারবে না বিধাতা?
না, এ হতে পারে না।
তাহলে এই নাগসৈন্য দিয়ে তোমার সব অংশ আমি করিব নিধন। বলো বিধাতা, তুমি লিখতে পারবে কিনা? এখনো বলছি বিধাতা, লিখতে পারবে হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? তুমি কোনো মতে পালাতে পারবে না বিধাতা। বলো আমার বলা ভাষা লিখতে পারবে হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা?
আগে শান্ত করো, শান্ত করো তোমার নাক সৈন্যকে।
বলো তুমি লিখবে? বলো হ্যাঁ কিনা?
পারবো, আগে আগে শান্ত করে দাও। কি বললে তুমি? আমি না পারলে সত্য সত্য আমার বংশ শেষ করে দেবে। তোমারই ভাষা অঙ্কিত করবো সেই দুর্লভ লক্ষিন্দরের ললাটে। কিন্তু এর জন্য অপরাধী কে?
এর জন্য সম্পূর্ণ অপরাধী আমি বাবা, অপরাধী আমি বাবা।
কি বললে? এর জন্য সম্পূর্ণ অপরাধী তুমি? আচ্ছা, আমি একটি কথা জিজ্ঞাসা করব, কেন তুমি চাঁদের এত বড় সর্বনাশ করতে চলেছ?
তুমি শুনতে চাও বিধাতা? গিয়েছিলাম চাঁদের কাছে কিঞ্চিত পূজার আশায়। পূজার আসনে বসে রাজা করেছে মস্তকে হেমতালের আঘাত। সেদিন হতে প্রতিজ্ঞা করেছি, করেছি ছলে বলে কলে কৌশলে নেবো চাঁদের হাতে পূজা, হাতে পূজা। তবে আমি শিবের নন্দিনী, শিবের নন্দিনী। আজ থেকে জননী, আজ থেকে জননী, নাম মোর, নাম মনসা, মনসা।
বেশ, তুমি আমার পথ ছেড়ে দাও, আমি তোমার ভাষা অঙ্কিত করবো সেই দুর্লভ লক্ষিন্দরের ললাটে।
বেশ, আমি তোমার পথ ছেড়ে দিলাম বিধাতা, তুমি এখন এসো বিধাতা।
চন্দ্রধর গিয়েছিলাম কিঞ্চিত পূজার আশা, মস্তকে করেছি হেমতালের আঘাত, আঘাত সতীর মধ্যে প্রতিজ্ঞা করেছি ছলে বলে কলে কৌশলে তোর হাতে পূজা। তবে আমি শিবের নন্দিনী না মর মনসা, যে মুখে বলেছিস তুই চ্যাং মুড়ি কানে, সেই মুখে শুনে যাব রে আমি আস্তিক জননী।
আর আমি বুড়ি মানুষ কত রাত জেগে থাকবো, পর পুত্র নিয়ে কি আরামে ঘুম আসে। আর আমি আর এইভাবে জেগে থাকলে আমি একটু ঘুমাই।
রাত প্রথম প্রহর, নিশ্চয়ই সবাই ঘুমিয়ে পড়েছে। এই তো এই তো উত্তম সুযোগ, আমি এই সুযোগে চুপি চুপি গিয়ে লিখবো ওই মনসার ভাষা। আমি তোমায় আমি তোমায় দেখতে পাইনি, তুমি কি মা এমন ভাবে দাঁড়িয়ে শুয়ে আছো?
আমি তো দাই বলতা, তুই কে রে?
আমি তো বিধাতা,
বিধাতা, তোরা দেবতা বলে নরের মানিস না রে, মারিয়ে চলে যাচ্ছি তুই।
আমি তোমায় দেখতে পাইনি মা, তুমি আমায় ক্ষমা করে দাও।
কোথায় যাচ্ছি রে?
তো আমি তো ওই লক্ষিন্দরের ললাটে আমার মন্তব্য ভাষা লিখতে যাচ্ছি।
ও তুই নিকতে যাচ্ছি তাহলে?
হ্যাঁ মা, আমি কি লিখবো তোমায় বলবো?
কি নিকবি? আ বল।
না দাইমা, তোমায় শুনতে নেই, তোমায় শুনতে নেই গো।
আ তাহলে তোর নিকতে নেই।
কি বললে? আমায় লিখতে নেই? তুমি ভুল করছো, তুমি দ্বার ছেড়ে দাও, আমি গিয়ে লিখে আসছি আমার মন্তব্য ভাষা।
তা তুই কি লিখবি বল?
আর আমি পারবো না তোমায় বলতে।
তাহলে আমি দাঁত ছাড়তে পারবো।
বেশ, আমি ফিরে চলে যাচ্ছি দাইমা, আমি আর কোনো দিনের জন্য আসবো না।
আচ্ছা আজ আমি যা দেখি আবার কি আসে, এইভাবে ঘুরে শোবো।
রাত প্রথম প্রহর গেল, দ্বিতীয় প্রহর গেল, তৃতীয় প্রহর গেল, চতুর্থ প্রহর, শেষ প্রহরে পড়েছে। তাই তো দাইমা তোমায় দ্বার ছাড়ছে না, তবে কি আমি লিখতে পারবো না? না না, নিশি শেষ হতে চলেছে, নিশ্চয়ই দাইমা ঘুমিয়ে পড়েছে। এইবার আমি চুপি চুপি গিয়ে লিখবো ওই মনসার ভাষা।
নিশি শেষ হতে চলেছে, দাইমা ঘুমিয়ে পড়েছে। দাইমা তুমি বড় চালাক, তুমি ঘুমিয়ে পড়েছো। এইবার আমি ডিমে গিয়ে লিখবো, তোমায় জানতে দেবে না। দাইমা, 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 আমি চোর নই, দাইমা, আমি চোর নই, দাইমা। তুমি আমার পা ছেড়ে দাও, আমি এবারে চলে এসেছি, আমি বিধাতা, আমি এবারে চলে এসেছি, তুমি আমায় ছেড়ে দাও। দাইমা গো, তুমি এখনো ঘুমাওনি?
এই আমি কেন ঘুমাবো রে?
ওই যে দেখো দাইমা, পূর্ব আকাশে ভালো উদিত হতে চলেছে, ডালে বসে কেমন কোকিল কুহু কুহু রবে গান গাইছে। আর নিশি শেষ হতে চলেছে। আমি তোমায় কলজোড়ে অনুরোধ করছি, তুমি দ্বার ছেড়ে দাও দাইমা, আমি গিয়ে লিখে আসি আমার মন্তব্য ভাষা।
তা তুই বলতে পারিস না কি লিখবি, বলতে পারিস না?
একই কথা, কে লিখবে কে লিখবে কে লিখবে? আর যদি আমি বলি মনসার ভাষায় দায়ের মেয়ের কাছে, শুনে যদি পথ না ছাড়ে তাহলে তো আর আমার লেখা হবে না, আর দেবতাদের মাঝে আমার নামে কলঙ্ক রটে যাবে। ওগো দেবগণ সবে, তোমরা বলে দাও আমি কোন পথে।
হ্যাঁ বিড়বিড় করতে পারছি
দাইমা, আমি বলছিলাম তুমি দ্বার ছেড়ে দাও, আমি লিখে আসার সময় বলে যাব।
না না না, ওইখানে দাঁড়িয়ে তুই সত্য কর, তারপর আমি দাঁত ছাড়বো।
দাইমা, নিষেধ তো খেতে হবে। বেশ, নিষেধ শেষ হতে চলেছে, আর তো কোনো উপায় নেই। তাহলে শোনো দাইমা, ইন্দ্র চন্দ্র পবন পবন তিন দেবতা সাক্ষী রেখে বলে যাচ্ছি দাইমা, আমি যা লিখিব লক্ষিন্দরের ললাটে, আমি তা বলিব তোমার নিকটে নিকটে।
যা যা, পা ছেড়ে দিলাম, যা।
সত্য খেতে হবে। আমি যে ভাষা বলে যাব তুমি কারোর বলতে পারবে না।
ও সর্বনাশ, আমার নাই কি সহ্য করতে হবে। ও মেয়েরা দেখ রে দেখ, দেড় মিনিট কথা পেটে সহ্য হয় না, আমি নাই। আচ্ছা ঠিক আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আমি ত্রিসত্য করলাম, তুই যা লিখবি যা বলবি আমি কারোর কাছে বলবো না। যা।
আমি জোরে জোরে লিখছি, তুমি শুনে নাও। লিখিলাম, ষোড়শ বর্ষ আয়ু হবে লখাইরে ভালে, ও যেন নগরে সাই সৌদাগরের কন্যা বেহুলার সহিত হইবে বিবাহ। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে সখীপতি লয়ে থাকিবে সাতালি পর্বত লোহের বাসর ঘরে। মনসার কাল নাগে দংশাইবে দুর্লভ লক্ষিন্দরে।
এটা কি লিখতেছি রে?
আরো শুনে যাইমা, সতী সতীপতি লয়ে ভেসে যাবে কলার ভেলায় ছয় মাসের পথ, ভেসে ভেসে যাবে দেব সুরপুরে, মহেশের কাছতে মেনে লবে বর, পদ্মায় বলিয়া কার্য সাধিবে অমর, আরো সে পতিরে বাঁচাইয়ে ফিরে আসিবে আপন আলয়।
খাবে বাবা খাবে। বাবা ওই সাপে ফাপে খাবে, ওইটা মুছে দিতে পারলি না?
এছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না দাইমা। এবার তুমি আমায় দ্বার ছেড়ে দাও।
যা যা ছেড়ে দিলাম, যা যা।
আমি যাওয়ার সময় আবার তোমার বলে চাই তাই মা, আমি যে ভাষা বলে গেলাম তোমার কাছে তুমি কারোর বলো না, এমনকি রানী সনকাকে বলো না দাইমা।
কি বল,
রানী সনকা অকালে ছয় পুত্রকে হারিয়েছে, এবার যদি শুনে এই কথা রানী কি আর বাঁচাতে পারবে না দাইমা? রানী কি আর বাঁচাতে পারবে?
তাই জন্য পিছিয়ে তো তো খালি বলবো, তার মানে যা। ও সনকা, সনকা রে, সকাল তো হয়ে গেল, ওঠ। সদ্যম খেয়া নির্দম করে ঘুমাচ্ছে, কাঁচা নারী অত ঘুমায়। ওঠ ও সনকা, ওই যা, মেয়ে ছেলে আটকেল দেয়, ঘুমের ভাব দেখো। ও না, ও সকাল তো হয়ে গেল, তোর কি ঘুম? হ্যাঁ,
কি দাইমা, আমার সর্বনাশ হয়ে গেছে দাইমা গো।
কি সর্বনাশ হয়েছে রে?
আজি জানাবো মে বাতে দাইমা গো, তোমা কেন নিভে গেল মা?
আজ জ্বালা মমে বাতি দাইমা গো, আজ কেন নিভে গেল?
কি দাইমা, আর কেন নিবে গেল গো দাইমা, কেন নিবে গেল গো দাইমা, বলো না মায়া জি আমারে।
আরে হাওয়াই নিবে গেছে মা সনকা, হাওয়াই নিবে গেছে মা গো, বলি যে তোর কাছে
কিভাবে মা মোর পুতরে, কিভাবে মা মোর পুতরে, বলো না মায়া জি আমারে।
জ্বালা।
মেরে বাতে দাইমা কেন নিভে গেল গো জ্বালা মোমের বাতে দাইমা, কেন নিভে গেল মা?
মা, ও হাওয়াই নিভে গেছে মা, ওই নিয়ে চিন্তা ভাবনা করিস না, আমার বিদায় করে দে, আমি চলে যাই।
ও মা, আমি তো তোমায় বিদায় দেব মা গো, এক পালি চাল আর দশ টাকা নিয়ে যাও মা।
মা কেন তুই দাঁড়িয়েছে আর কিছু বলেনি?
কই না তোমা।
ওগো রানী কানে ঝুলাবো আমি বাবলা, ওগো রানী কানে ঝুলাবো আমি বাবলা, পথের মাঝে গর্ব করে চলে যাবো একলা।
ওই আমি পথের মাঝে গর্বে করে চলে যাবো আগেলা, ঝুমকো ঢেড়িটি আমি কানে ঝুলাবো গো, এ বুড়ো বয়সে আমি শখ মিটাবো গো, এই বুড়ো বয়সে আমি শখ মিটাবো গো। শুনেছিস তো?
ও মা, আমি সব কথা শুনেছি, যা চেয়েছো সব কিছু পাবে, তবে মহারাজ ফিরে এলে তুমি সব পাবে। মা গো, একটা কথা বলবো, আমার দাস দাসীরা সবাই রয়েছে, তোমার নাম বলতে বলতে আজ দাস দাসীদের কাছে তো বিদায় নিয়ে চলে যাও।
বল। বুড়ি হয়ে মরতে যাচ্ছি, নাম জানি না।
ও মা, আমি তো জানি, আমার দাস দাসীরা তো শোনেনি।
ও আচ্ছা আচ্ছা, আমার নাম ফুলকুমারী, ফুলকুমারী।
কুমারী
আর মা আদর করে নাম রেখেছিল ফুলকুমারী।
তাই
ওরে নামটি আমার ফুলকুমারী রানী। ও রানী দাইকে বিদায় করো গো, দাইকে আমি কানা দায়ের মেয়ে মাগো, দাইকে বিদায় করো গো।
দাইকে বিদায় করো গো, নমতি আমার কুমারী মা গো, দাইকে বিদায় করো মা, নমতি আমার
আরে টাকা নেব, পয়সা নেব, ও নেব চেলির শাড়ি গো।
আমার নেব তেলির সারে গো,
আরে কোথায় আছো নায়ক পিতা মাতা, দাইকে বিদায় করো গো।
বিদায় করো গো,
আরে তোমরা আমার মায়ার মাসি, দাইকে বিদায় করো গো।
বিদায় করো গো, নমতি আমার ফুল কুমারী আমার দাইকে বিদায় করো মা। নম এদিকে তে লখাই আমার মায়ের কোলে বাড়ে গো, একদিন আজ নারী ছেড়ে করে মা, সাত দিনে হলো মা, আ সাত দিনে সেটা ভয়ে এক মাছি পড়ে গো, আর এক মাছি শশী পূজা ভয়ে দুই মাছে হলো মা, আর দুই মাছ আর তিন মাছ মাছ ছয় মাস পূর্ণ হয় গো, আর ছয় মাঝে পড়ে লাটারি অন্ন প্রাসারে হলো মা, আর সাত মাস আর আট মাস নয় মাস পূর্ণ হলো গো, আর ওদিকে ওই হিজড়ে মাছিরা সংবাদ পেয়ে বাড়ি আসে গো,
এ বাবু, তোরা কোন পাড়া ছাওয়াল কোন হাজে বলতে পারবি? সব জায়গা কাটমানি। হ্যাঁ রে, আগে অনেক।
হ্যাঁ বলতে পারি।
হ্যাঁ,
আমি বলছি একটা গান শোনাও, তারপর বলতে হবে।
আর হিজড়ে মানুষ আমাদের গলায় কি গান শুনবি বল?
আরে ওই গালা গান শোনার একটা আনন্দ আলাদা।
তাও শুনবি শুনবি নি?
হ্যাঁ।
ঠিক আছে, গাইতেছি শোন।
ওরে ভাতারের ভাত খাবো না মা,
ওরে বল না বাবাকে,
আরে দেওরের ভাতে বেগুন
পোড়া মা, ও মা মজা লেগেছে।
আমার দেওরের ভাতে বেগুন
পোড়া মা, ও মা মজা লেগেছে।
ভাতারের ভাত খাবো না মা,
বল না বাবাকে,
ভাতারের ভাত
খাবো না মা, বল না বাবাকে।
দেওরের ভাতে
বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
আর
একবার মারলি দুবার মারলি কাঁচা কঞ্চিতে।
একবার মারি।